বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আপনাদেরকে কিছু গল্প শোনাবো আজকে। তো আপনাদেরকে নিয়ে আমার বাগানে যাব, সেখানে বসে বসে আপনাদেরকে গল্প শোনাবো। তো গল্প তো মানুষের জীবনের দুঃখের গল্পই হয়, সুখের গল্প কখনোই হয় না। তাই জীবন থেকে নেওয়া কিছু সুখ দুঃখের গল্প আপনাদেরকে শোনাতে চাই। আশা করি অবশ্যই শুনবেন। আর আমার বাগানটা আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে।
অনেক কথাই তো বললাম আপনাদের সাথে, এখন আমি আমার বাগানটাকে একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। আর আমিও নিজে একটু আপনাদের সাথে গল্প করি, কথা বলি, ভালো লাগে, সময় কাটে। আমি সময়টাকে কাটাতে চাই সুন্দর করে, সেই জন্য আপনাদের সাথে গল্প করি, কথা বলি। এখন কিন্তু যদিও আমি কোনো কাজ করব না বাগানে, শুধু হাঁটবো আর আপনাদের সাথে গল্প করব। তো আপনাদের সাথে আমি জীবন থেকে নেওয়া ওই কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। জীবনটা কিন্তু সুখের কিন্তু কোনো গল্প হয় না, আসলে গল্পটা হয় কিন্তু দুঃখের। সুখের গল্প কিন্তু মানুষ খুব কমই করে। সুখের গল্প করতে গেলে মানুষের মনের ভিতর থেকে যে এক অহংকার বোধটা থাকে, সেই অহংকারের বহিঃপ্রকাশটা থাকে সুখের মাঝে। কিন্তু দুঃখের মাঝে কিন্তু মন খোলা কথা সুন্দর করে বলা যায়। তাই আজকে আমি আপনাদের সাথে একটা আমাদের জীবনের, আমার পরিবারের জীবনের একটা ট্র্যাজেডির গল্প আপনাদেরকে শোনাবো। আমার বড় বোন তো যখন ক্লাস নাইন টেনে পড়ে, তৎকালীন সময় আমার বড় বোনের বয়স কিন্তু এখন বেশ হয়েছে। তো তার বিয়ে হয়েছে, আমার বাবা বিয়ে দিয়েছেন। তখনকার যুগে মানে বিরাট সম্ভ্রান্ত ফ্যামিলিতে বিয়ে করে দিয়ে দিয়েছিলেন এবং আমার ফ্যামিলিটাও ছিল সেই রকম ভূঁইয়া ফ্যামিলি, সম্ভ্রান্ত ফ্যামিলি, এক নামে আমার বাবাকে চিনত। তো সেই বাড়ির মেয়ের বিয়ে, জামাই হাতিতে চড়ে এসেছেন গ্রামের মধ্যে বিয়ে করার জন্য। সবাই দৌড়ে, গ্রামের সব মানুষ এসেছে, এই হাতিতে চড়ে জামাই এসেছে ভূঁইয়া বাড়িতে বিয়ে করার জন্য, তো দেখার জন্য। তা আমার বড় বোনের নাম ছিল জ্যোৎস্না। এত সুন্দরী ছিল যে জ্যোৎস্না রাতের চাঁদের মতো। তাই বাবা শখ করেই নাম রেখেছিলেন জ্যোৎস্না, আদরের মেয়ে। তারপর বিয়ে হয়ে গেল, সেই ছেলে ছিল ডাক্তার। তো ডাক্তার বলে তার চাকরির কারণে চলে যেতে হলো, বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে নিয়ে যায়। সরকারি ডাক্তার ছিলেন, তো বিভিন্ন জায়গায় ঘুরতে হইতো, থাকতে হতো। তো হঠাৎ এক সময় ওর হাজব্যান্ড, মানে আমার বড় বোনের হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পর অনেক চিকিৎসা চিকিৎসা করা হয়। হঠাৎ এই অসুস্থতার লক্ষণটা ধরা গেছে। কিছুদিন যাবতই সে মনমরা হয়ে থাকতো। অবশেষে একদিন হঠাৎ বাসায় ফিরল। ফিরে তখন আমার বোন রান্না করছিল। তো আগেকার যুগে তো অত ব্যবস্থা ছিল না, মাটির চুলাই রান্না করা লাগতো। তো তখন উনি রান্না কমই করতো, বাবুর্চি দিয়ে রান্না হতো। তো মাঝে মাঝে ওনার পছন্দের রান্নাটা উনি নিজে করতেন। তো ডাক্তার সাহেব হাসপাতাল থেকে ফিরে এসে হাতে ছিল অনেকগুলো টাকা, সে টাকাগুলো চুলার ভিতরে দিয়ে দিল। হঠাৎ দেখে আমার বোন অবাক হয়ে গেল, কি ব্যাপার, ও মনে হয় কি অসুস্থ হয়ে গেল। এরকম করতে করতে প্রায় অসুস্থই হয়ে গেলেন। তারপর তাকে আমার আব্বা অনেক চিকিৎসা করে সুস্থ করে নিলেন, ভালো সুস্থ হয়ে। তারপর বেশ সুস্থ হয়ে আসলেন, আবার চলে গেলেন। ওই উনি তখন ডিউটি করতেন কালীগঞ্জ মেডিকেলে। তো সেখানে চাকরি সুবাদে বেশ ভালোই কাটছে। এর ভিতরে তার চার ছেলে এক মেয়ে জন্মগ্রহণ করেছে। বেশ সুখের সংসার। ডাক্তার ছেলের কাছে বাবা বিয়ে দিচ্ছে দিয়েছে, ভদ্র, ভালো, খুবই ভালো এবং তৎকালীন ভালো বড় ডাক্তার উপজেলা শহরের। তারপর হঠাৎ একদিন হাসপাতালে উনি কাজ করতেছিলেন, খবর আসলো উনি মারা গেছেন। তো এই খবরটা যখন আমার বোন পেল, আকাশ ভেঙে গেল, কি আর করার, খুবই অল্প বয়সে বিধবা হয়ে গেলেন। তারপরে আমার বাবার বাড়ি চলে আসলেন। আমার বাবার বাড়িতে বেশ কিছুদিন থাকলেন। থাকার পর ভাবলেন যে আমার ছেলে মেয়ে বড় হচ্ছে, ওর বাবার বাড়ি আছে, এখন যদি আমি সেই তার বাবার বাড়িটাকে ধরে না রাখতে পারি তাহলে এই বাবার বাড়িটা তো বেদখল বেদখল হয়ে যাবে, আমি তো আর কখনো আমার স্বামীর ভিটায় যেতে পারবো না। তো আমাকে উচিত এখন আমার ওখানেই ফিরে যাওয়া, বাবার বাড়ি আর কত জীবন থাকবো। এই ভেবে সে আবার চলে আসলো তার স্বামীর ভিটায়।
স্বামীর ভিটায় চলে আসলো। আসার পর বেশ ভা অনেক স্ট্রাগল করে, অনেক যুদ্ধ করে টিকে থাকলো স্বামীর বাড়িতে। চারপাশের বিভিন্ন শত্রু, বিভিন্ন সমস্যা মোকাবেলা করে ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করেছে। চার ছেলে এক মেয়ে, চার ছেলেকে মাস্টার ডিগ্রি করে পাশ করিয়েছে। তারপরে মেয়েটাকে মাস্টার ডিগ্রি পাশ করিয়েছে, ইডেন থেকে পাশ করিয়েছে। তারপরে সরকারি একটা চাকরি করতো, সে একটা স্কুলের টিচার ছিল। স্বামীও এগ্রিকালচার ডিপার্টমেন্টের বড় অফিসার ছিলেন। বেশ ভালো সুখের সংসার, অট্টালিকা নাই কিন্তু প্রচুর সম্পদের মালিক ছিলেন আমার বোন। আর আমার বোনের ফ্যামিলিটাও সেরকম ছিল। তারপর বড় ছেলে বিয়ে করেছে, দুই ছেলে বিয়ে করেছে, আর দুই ছেলে বিয়ে করেনি। আর মেয়েটাকে বিয়ে দিয়েছে, মেয়েটাও স্বামীর ঘরে চলে গেছে। হঠাৎ একদিন কোনো কারণে বড় ভাই আর বোন আর ছোট ভাই মাইক্রোতে করে যাচ্ছে তার বোনের মেয়েকে আনতে। বোনের মেয়ে হোস্টেলে থাকতো, পড়াশোনা করত। আসার পথে বাড়ির পাশাপাশি কাছাকাছি চলে আসছে। আসার পর হঠাৎ একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করলো মাইক্রোটা। দুমড়ে মুচড়ে গেল মাইক্রোবাসের চালক সহ আমার এই তিন ভাগ্না, আমার ভাগ্নি আর দুই ভাগ্না সাথে সাথেই মারা গেলেন। তারপর সেই তিনটা নিথর দেহ আমার বোনের আঙিনায় এসে রাখলো। আমার বোন তো কি আর বলবো, পাথর হয়ে গেছে। প্রথম তো তার স্বামী মারা গেলেন, পাথর হয়েই ছিলেন। বহু কষ্ট করে এইসব প্রতিকূলতা উপেক্ষা করে ছেলে মেয়েদেরকে বড় করেছিলেন। তারপর তিনটা ছেলে মেয়ে মারা গেলেন। সেই থেকে আমার বোন এতটা মানে ইয়ে হয়ে গেল, যেহেতু আল্লাহ বাঁচিয়ে রেখেছেন তাই বেঁচে থাকতে হয়েছে, বেঁচে থাকার মতো না। যাই হোক, অবলম্বন ছিল দুইটা ছেলে, তো সেই দুইটা ছেলে নিয়েই বাকি জীবন কাটাতে চেয়েছিলেন। অনেক কষ্ট সহ্য করে এই দুইটা ছেলে মেয়ে ছেলেকে নিয়ে উনি বেঁচে থাকতে চেয়েছিলেন। কিন্তু আসলে ভাগ্যের নির্মম, আল্লাহ যা করবেন, কাউকে দুঃখ দিতে গেলে আল্লাহ যদি মনে করেন তা দিতেই থাকবেন, সেটা সব কিছুর মালিক আল্লাহ। তারপরে হঠাৎ একটা ছেলে স্ট্রোক করে মারা গেলেন।
পাঁচটা ছেলে মেয়ের মধ্যে অবশেষে একটা ছেলে রইল। এটা নিয়েই উনি বাঁচার চেষ্টা করেছেন, যদিও উনি বেঁচে নেই, বেঁচে থাকার মা মতো করে বা বেঁচেছেন আর কি, মানে এটা বেঁচে থাকা বলে না। তারপর এই যে গত রোজার মধ্যে, এই যে গত যে রোজাটা গেল, সেই রোজার পনেরো রোজার মধ্যে আরেকটা ছেলে ছিল যার শেষ অবলম্বন, সেটাও মারা গেল। পাঁচটা ছেলে মেয়ে বর্তমানে এখন তার আর কেউ নেই, এখন সে একা। তবে একেবারে একা নয়, বড় ছেলে বিয়ে করেছিল, তার ছেলে মেয়ে আছে। এখন সেই বউ আর তার সন্তানদের উপরেই উনি ভর করে আছেন বেঁচে। তো ভাবলাম যে আল্লাহ মানুষকে কি করতে পারে, পাঁচটা ছেলে মেয়ে ওনার দুনিয়া থেকে নিয়ে গেল। এই কঠিন পরীক্ষাটা আমার বোনের জন্য রেখেছিল। গল্পটা বাস্তব সত্য ঘটনা। আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন। প্রতিদিনই আমি বাগানে এসে ঘুরি আর গল্প করি। আজকেও আমি আমাদের জীবনের পরিবারের একটা গল্প আপনাদেরকে শোনালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।